হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো খুব সুন্দর সুপার ডুপার কিছু টু পিস কালেকশন দেখাবো, অনলাইনে ভাইরাল করা টু পিস কালেকশন। তো আজকে প্রজাপতি থেকে শুরু করছি। এটা কিন্তু খুবই ভাইরাল একটা ড্রেস কালেকশন, খুব সুন্দর কালার কম্বিনেশন নিয়ে এসেছি। অনেকেই বলে আপু আপনাদের এটা কি প্রিন্ট করা নাকি এমব্রয়ডারি করা? আসলে আমি কাছ থেকে দেখাই, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা, একদম প্রজাপতি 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 লুকেই কিন্তু চলে এসেছে। এবং দেখেন পায়ে যেটা আছে এটাও কিন্তু অরিজিনাল, একদম দেখা যাচ্ছে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা। হ্যাঁ, আর এটা পাচ্ছেন কালার রং গ্যারান্টি করা, এটা পাচ্ছেন লিলেন কাপড়ের উপরে। এখন আমি কালার কম্বিনেশনগুলো দেখাই দিব আপনাদের। আর নিচেটা কিন্তু অনেকটা লং এবং গেট থাকবে। এটা লং কিন্তু আটচল্লিশ প্লাস লং, আটচল্লিশ পঞ্চাশ লং। অনেকেই দেখা যায় এটা কামিজ শেপে সেল করে, কামিজের মতো শর্ট দেয়, শর্ট মনে করেন চল্লিশ ইঞ্চি দিবে, আবার হচ্ছে গেটটা এই এই থেকে এইটুকু হবে না। আমাদের কিন্তু বিশাল ঘের, যেটা একদম আমরা বাইরের যেই ইটা পাইছি, যেটাকে বলে স্যাম্পল পাইছি, সেই স্যাম্পল অনুযায়ী কিন্তু আমরা তৈরি করেছি। সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এটা একটা গাউন, প্রজাপতি টু পিস গাউন। যারা যারা নিতে চাচ্ছেন, অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে এই ড্রেসটা আমরা বর্তমানে একটু কমে দিতে পারবো। এটা একটু কমে দিতে পারবো। কেন দিতে পারবো? কারণ এবার আমরা ম্যাটেরিয়াল, অনেকগুলো ম্যাটেরিয়াল অনেক কম প্রাইজে পাইছি। অনেকেই বলতে পারে আগের চেয়ে কি এবার ম্যাটেরিয়ালটা খারাপ করেছেন? যখন কম দিচ্ছি তখন এই প্রশ্নটা কিন্তু আসতে পারে না। এগুলো যেই ম্যাটেরিয়ালটা পেয়েছি সেই ম্যাটেরিয়ালটাই কিন্তু আগের ম্যাটেরিয়ালই। আমরা যেরকম দেখা যাচ্ছে অনেক সময় এক সপ্তাহ সেল একটু কম হইলে কারখানা কিংবা ওয়ার্কারদের বেতন ভাতা সব কিছুর জন্য মাঝে মধ্যে দেখা যায় আমরা অফার প্রাইসে কিছু ড্রেস ছেড়ে দেই মাঝে মাঝে, ঠিক আছে? সেই সেই রকমও কিন্তু অনেক অনেক কোম্পানি অনেক অনেক রোল ছেড়ে দেয়, সেটার আশায় আমরা অনেক সময় থাকি। সেই সময় কিন্তু আমরা এটা কমে পাই। কমে নিয়ে যে আমরা ব্যবসা করব তা না, আমি কমে পাইলে কাপড়গুলো যদি আমি কমে কিনতে পাই তখন কিন্তু আপনাদের হাতেও আমরা কমে তুলে দেই। তো এগুলো ছিল ছয়শো সত্তর টাকা, আপনারা জানেন। আর এখন বর্তমানে পাচ্ছেন, প্রথমে ছিল সাতশো সত্তর, তারপরে ছয়শো সত্তর, কিন্তু এর কম আর হচ্ছে না। কিন্তু এখন আমাদের কাছে কিছু প্রোডাক্ট আছে, হয়তো এটা যদি আমি কাপড় বেশি পেতাম, অ্যাভেলেবেল নিতাম, হয়তো বা প্রত্যেক কালারে একশো পিস একশো বিশ পিসের মতো প্রোডাক্ট হবে। তো এখন যেগুলো পাচ্ছেন আর একটু কমে পাচ্ছেন। আমি কিন্তু অলরেডি কথা বলতে বলতে আরেকটা ডিজাইনে চলে এসেছি, সেম সেম ক্যাটালগের। ওইটা হচ্ছে প্রজাপতি আর এটা হচ্ছে ফ্লাওয়ার, মানে গোলাপ ফ্লাওয়ারের আর কি। এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দেখা যাচ্ছে স্টোন করা, আসলে স্টোন না, এটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্সের সালোয়ারে এবং জামায়। আর এই ড্রেসগুলো এখন পেয়ে যাচ্ছেন মাত্র wholesale প্রাইস ছয়শো তিরিশ টাকায়, ছয়শো তিরিশ টাকায়। আমি অনেক আপুদের কিন্তু ভাইয়াদের বলেও দিয়েছি যে পরবর্তী কিন্তু আমরা চেষ্টা করব একটু কমে দেওয়ার জন্য, ঠিক আছে? সেম আগের কোয়ালিটিতেই পাবেন, কিন্তু এখন আপনারা পাচ্ছেন মাত্র ছয়শো তিরিশ টাকায়। যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, এবার কিন্তু কালার কম্বিনেশন অনেক বেশি দিয়েছি, আপনারা স্ক্রিনশট দিয়ে যে যেখানে বসে আছেন ওখান থেকেও নিতে পারেন, চাইলে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে, এখানে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর জানুয়ারি থেকে আমাদের পেয়ে যাবেন লক্ষ্মীবাজারে। ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার সব সময় থাকবে, আমরা সব সময় থাকবো, আমাদের কারখানা থাকবে, যতদিন বাঁচবো ব্যবসা করবো, অনেস্টলি ভাবে চলবো, আপনারা আমাদের পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো। অবশ্যই আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলেই তো আমরা এগিয়ে যেতে পারবো। তো এখানে কিছু চেরি কাপড়ের খুব সুন্দর ফেন্সি শার্ট টপস আমি দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। সম্পূর্ণ বাইরের ডিজাইনটা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন যতটুকু কাজ দেখছেন সম্পূর্ণ কাজ, সাথে কিন্তু সালোয়ার থাকছে। চেরি কাপড়ের উপরে এই সুন্দর সুন্দর টু পিসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ছয়টা কালারে, ছয়টা কালারে খুব সুন্দর সুন্দর। এগুলো কিন্তু একেবারে কম প্রাইজে আপনারা পাবেন, একেবারে কম প্রাইজে। যেই প্রোডাক্টগুলো ছয়শো সত্তর ছয়শো আশি টাকার প্রোডাক্ট, সেগুলো পেয়ে যাবেন মাত্র পাঁচশো আশি টাকায়। পাঁচশো আশি টাকায় এত সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের টপস কিংবা শার্ট, যেটাই বলেন না কেন, টু পিস কালেকশন। এখন আরেকটা কালেকশন আপনাদের দিচ্ছি, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর লেস করা সালোয়ার করা থাকবে, পায়জামা করা থাকবে। এগুলো হচ্ছে টু পিস। এখন জেনারেশনে যেই স্কুল কলেজের মেয়েরা আছে তাদের জন্য কিন্তু সম্পূর্ণ মানে কোয়ালিটিফুল এই ডিজাইনটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। wholesale প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ, আরও দশ টাকা কমিয়ে দিলাম, মাত্র পাঁচশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর টপস এবং two piece, shirt two piece, sorry shirt two piece, খুবই সুন্দর। এখন কিন্তু অনলাইন অফলাইন সব জায়গায় ভাইরাল করা প্রোডাক্ট, দায়িত্ব হচ্ছে আপনাদের। আপনারা যদি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কাস্টমারের হাতে তুলে দিতে পারেন তাহলেই কাস্টমার পেয়ে যাবে, নয়তোবা অনলাইন থেকে অর্ডার করে অনেক অনেক টাকায় কিন্তু নিয়ে যায়। এখন আমি আরেকটা শার্ট দেখাবো, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্স করা, দেখতেই পাচ্ছেন ফুল এমব্রয়ডারি সিকোয়েন্স করা। এখানে থাকবে খুব সুন্দর ফ্রি সাইজের একটা সালোয়ার, আর এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে হিজাবি গাউন যারা নিতে চান পেয়ে যাবেন, tops, one piece, two piece, three piece, western dress. টপসের ভিতরে ওয়েস্টার্ন টপ যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। আমাদের এখানে অনেক ধরনের ওয়ান পিস আছে, গারারা টু পিস আছে, মাত্র চারশো নব্বই টাকায় এত সুন্দর সুন্দর গারারা টু পিস দিচ্ছি। তারপর এখানে কিছু সলিড লং শার্ট দেখাচ্ছি, সলিড কালারের লং শার্ট দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু লং, একদম লং, পঁয়তাল্লিশ লং, দুই সাইডে পকেট অবশ্যই থাকবে, শার্ট মানেই পকেট, পকেট থাকবে আর সালোয়ার থাকবে। এটা হচ্ছে সলিড কালারের উপরে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। আর এটা এক ধরনের ফ্রি সাইজ, ফ্রি সাইজ বলতে বোঝাচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ যারা আছে সবাই কিন্তু এগুলো পরতে পারবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো নব্বই টাকায়, মাত্র পাঁচশো নব্বই টাকায় এই সুন্দর সুন্দর সলিড লং শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা যারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কারো কারো দেখা যায়, কারো না, ব্যক্তি বিশেষ অনেকেরই কিন্তু দেখা যায় সবগুলো ডিজাইন পছন্দ হবে। আপনারা চাইলে সবগুলো ডিজাইন থেকে ছয় পিস ছয় পিস নিতে পারেন, চাইলে সব মিলিয়েও আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। অনেকেই জানে, অনেকেই দেখে আমাদের প্রত্যেক দিন দুইটা করে নতুন নতুন প্রোডাক্টের ভিডিও দেই। আমাদের কাছে প্রায় প্রায় দুই হাজারটার মতো কালেকশন আছে, তার উপর কালার কম্বিনেশন আছে, ডিজাইন আছে, বিভিন্ন ধরনের। একটা দোকান সাজাতে যা যা লাগে সব কিছু আমাদের কাছে আপনারা পান। অনেকেই বলে যে আপা আমি বিভিন্ন জায়গায় থেকে প্রোডাক্ট আমরা একশো পিস নিতে চাই, মোস্ট welcome, কোনো সমস্যা নেই। আপনি বিভিন্ন জায়গা থেকে ষাট পিস সত্তর পিস দেখা যায়, এই ডিজাইন থেকে তিন পিস, ওই ডিজাইন থেকে তিন পিস, ওই ডিজাইন থেকে চার পিস, ওখান থেকে দুই পিস, যার যেভাবে মন চায়, বুটিক্স থ্রি পিস, যার যেভাবে মন চায়, বিভিন্ন আইটেম থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন আমাদের কাছে। মোট কথা সর্বনিম্ন বারো পিস হইলেই আপনারা পাইকারি পাচ্ছেন। তবে তবে যখন আপনারা একটা বান্ডেল মেনটেন করবেন কালার সহ, তখন কিন্তু কাস্টমারকে সেল দিতে সুবিধা হয়। দেখা যায় আপনি একটা কালারে অনেকগুলো কালার পাইলেন, সেই ক্ষেত্রে একটা কালার পছন্দ না হলে আরেকটা কালার দিতে পারবেন, আরেকটা কালার পছন্দ না হলে আরেকটা কালার দিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের সেল করতে সুবিধা হয়। আবার অনেকের টাকা কম, সব ডিজাইন রাখতে চায়, সে তাদের সুবিধার্থে দেখা যায় আপনারা সব মিলিয়েও প্রোডাক্ট নিতে পারেন। তো সব সুবিধা এনআর ফ্যাশন দিচ্ছে আপনাদের, চলে আসবেন। আর না আসতে পারলে স্ক্রিনে দেওয়া বিশেষ করে রবি নাম্বারের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা গ্রামীণের ইমোতেও যোগাযোগ করতে পারেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায় খোদা হাফেজ।